অনেক সময় দেখা যাচ্ছে রোগী আঘাত লাগেছে হাড়ে, হাড়ে আঘাত লাগার পর হাড়ে তো ব্যথা আছেই, প্লাস সেখানে কালো শীট পড়ে গেছে, দাগ হয়ে গেছে, এবং সে দাগ কিছুতেই যাচ্ছে না। অ্যালোপ্যাথি কাছে গেছে, বারবার ইঞ্জেকশন লাগাচ্ছে, ব্যান্ডেজ করে দিয়েছে, পটি লাগাতে ওটা গেছে গেলে তো পটি লাগাচ্ছে, ব্যান্ডেজ করেছে, অনেক রকম উপসর্গ করার পরে কিন্তু সে কালো দাগা যাচ্ছে না। লাস্টে বলেছে কাটি ফেলতে হবে তোমার ওখানে, অপারেশন করে ফেলতে হবে, কোনোদিন না। বাট 15 দিনের চিকিৎসা সালফিউরিক অ্যাসিড। যদি তার অ্যালোপ্যাথি চিকিৎসা করার পর বয়স্ক লোক হয়, অ্যালোপ্যাথি খাইছে, খাওয়ার পরে কোনো কাজ হয়নি, হাড়ের ব্যথাও কমেনি, তার কালো শীট কালো দাগও কমেনি, একটাই মাত্র মেডিসিন অ্যাসিড সালফ, যাকে বলে সালফিউরিক অ্যাসিড, 200 পাওয়ার, সকালে বিকেলে দুদিন পর পর 4 দিন দেবেন সপ্তাহে, 200 পাওয়ার পর পর 4 দিন। যদি দেখা যাচ্ছে তার ব্যথাটা হাড়ে লাগিয়েছে, সেক্ষেত্রে প্রথম চান্সে অ্যাসিড সালফ 200 পাওয়ার পর পর 4 দিন, আর ক্যালকেরিয়া ফস 30x 4টি করে ট্যাবলেট দিনে দুবার পরপর 3 দিন দেবেন, বা ক্যালকেরিয়া ফসটা রোজই দেওয়া যেতে পারে, সকালে বিকেলে দুবার করে, আর অ্যাসিড সালফটা পরপর 3 দিন বা 4 দিন দেবেন, দেখবেন আস্তে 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 এক সপ্তাহের ভিতর তার কালো দাগ আর নেই, 12 আনা কমিয়ে যাচ্ছে। কিন্তু 12 আনা কমিয়ে গেলে তাকে বন্ধ করবেন না, অন্তত মিনিমাম 15 দিন ওষুধ খাওয়াবেন, আর কালো দাগ আর থাকবে না, আর ব্যথা তো থাকবেই না। যখন দেখা যাচ্ছে যে ক্যালকেরিয়া ফস দেওয়ার পরে তার কালো দাগ নেই কিন্তু ভিতরে ব্যথা আছে, যেহেতু হাড়ে লাগিয়েছে সিম্পাইটাম দিয়ে দেবেন 200 পাওয়ার, দুটো একটা ডোজ দিয়ে দেবেন, দেখবেন আস্তে আস্তে তার হাড়ের ব্যথাটাও নিরাময় হয়ে যাবে। কিন্তু ক্যালকেরিয়া ফসটা বন্ধ করবেন না, ক্যালকেরিয়া ফস কিন্তু চলবে। সিম্পাইটাম দিয়ে দেবেন হাড়ের ব্যথাটা নিরাময়ের জন্য, আর ক্যালকেরিয়া ফসটা চলবে, ওটাও হাড়ের ব্যথা নিরাময়ের জন্য। কিন্তু হাড় ক্যালকেরিয়া ফস যেহেতু ক্যালসিয়াম, সুতরাং ক্যালসিয়ামটা তার দেওয়ার বিশেষ প্রয়োজন আছে। হাড়ের যে ভিতরে যে মজ্জাটা হয়তো আঘাত লাগিয়েছে মজ্জাটায়, ক্যালকেরিয়া ফসটা দিলে মজ্জার ও যাতে ক্ষতি না হয় সেটাও সুস্থতার দিকে চলে আসবে। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যেটা আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি সবই আমার অভিজ্ঞতা, সেগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। দেখবেন রুগী এসে বলছে আমার গায়ে প্রচণ্ড হারে ঘাম আসছে, পুরুষ হোক মহিলা হোক, কিন্তু ঘামে কোনো দুর্গন্ধ নেই। আপনি জিজ্ঞেস করবেন যে কোনো দুর্গন্ধ আছে? বলো না না, কোনো দুর্গন্ধ নেই, প্রচণ্ড হারে ঘাম, চোখ মুখ কান মুখ দিয়ে ঘাম একদম ঘামে ভর্তি হয়ে যাচ্ছে, ভিজে গেছে, জামা কাপড় ভিজে গেছে। একটাই মাত্র মেডিসিন ল্যাকটিক অ্যাসিড, দ্বিতীয় কোনো মেডিসিনের প্রয়োজন নেই। দেখা যাচ্ছে রুগী হেঁটে যাচ্ছে বা ট্রেনে বসে আছে, ঘামিয়ে একদম ভিজে গেছে সে, পুরুষ হোক আর মহিলা হোক আর বাচ্চা হোক, একটাই মাত্র মেডিসিন ল্যাকটিক অ্যাসিড। যদি দুর্গন্ধ না থাকে ঘামে, যদি ঘামে দুর্গন্ধ না থাকে, একটাই মাত্র মেডিসিন ল্যাকটিক অ্যাসিড 30 পাওয়ার দিনে 3 বার দেবেন, পরপর 3 দিন, পরের সপ্তাহে দেবেন 3 দিন, পরের সপ্তাহে 2 দিন দেবেন, এভাবে দিতে থাকবেন, দেখবেন আস্তে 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 রোগীটা সুস্থ হয়ে গেছে। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যখন আমরা দেব তখন তার সমস্ত লক্ষণের উপর মনে রাখবেন যে ল্যাকটিক অ্যাসিডের ঘামে কিন্তু কোনো দুর্গন্ধ থাকে না, এটা মনে রাখবেন। যত রকম ঘাম হোক না কেন তার ঘামটা বন্ধ হবেই, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে ল্যাকটিক অ্যাসিডের ঘামে কোনো দুর্গন্ধ থাকে না। অন্য অনেক অনেক রকম ওষুধে দুর্গন্ধ আছে, কিন্তু ল্যাকটিক অ্যাসিডের ঘামে কোনো দুর্গন্ধ থাকে না। কিন্তু প্রচণ্ড হারে ঘাম আসছে, তার জামা কাপড় সব ভিজে যাচ্ছে, জল পড়তেছে, মাথার চুল ভিজে গেছে, এতভাবে ঘাম আসছে। একটাই মাত্র মেডিসিন ল্যাকটিক অ্যাসিড 30 পাওয়ার দিনে 3 বার, পরপর 3 দিন দেবেন, তারপর ডোজ কমিয়ে দেবেন, পরপর 2 দিন করে দেবেন, সকালে বিকেলে করে দেবেন, দেখবেন আস্তে আস্তে তার ঘামেরটা আস্তে আস্তে নিরাময় হয়ে যাবে। এটা আমার অভিজ্ঞতা। বিশেষ করে গরমের সময় যদি রুগী আসে, যখন জুতো পায়ে দিয়ে আসে, বিশ্রী একটা দুর্গন্ধ বেরোয়। রুগী এসে বলে আমার জুতো খোলা কাদারাই বাড়ি গেলি, চেঁচামেচি করে বিটি মানসি যে তোমার গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, জুতো দিয়ে গন্ধ বেরোচ্ছে, মোজা দিয়ে গন্ধ বেরোচ্ছে, মারাত্মক একটা বিকট গন্ধ। খুব বিপদে পড়ে যায় লোকটা যে কী করবো এখন, জুতো কোথায় রাখবো, মোজা কোথায় দেবো, আর জামা কাপড় কোথায় রাখবো, একটা বিশ্রী অবস্থা হয়। এরকম কিন্তু প্রচুর কেস আমাদের সমাজে আসে বা চেম্বারে আসে। বেশি চিন্তা করার দরকার নেই। অ্যাসিড নাইট্রিক, Thuja, ক্যালিকার্ব এবং গ্রাফাইটিস এবং সঙ্গে কার্বোভেজটা মনে রাখবেন। 4টে মেডিসিন মনে রাখবেন: অ্যাসিড নাইট্রিক, Thuja, ক্যালিকার্ব, কার্বোভেজ এবং গ্রাফাইটিস। এই 4টে 5টে মেডিসিন মনে রাখবেন। ক্ষেত্র বিশেষ তাকে দিতে হবে, কিন্তু অন্য কোনো মেডিসিনের প্রয়োজন নেই। বেশিরভাগ রুগী এসে বলে আমার সমস্ত গায়ে দুর্গন্ধ, ঘামে দুর্গন্ধ, পায়ে দুর্গন্ধ, শুধু গন্ধ আর গন্ধ। বাড়ি গেলে বিরক্ত হয়ে যায় বেটি মানুষই যে তার শরীরের যে ঘাম, গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, ঘাম দিয়ে গন্ধ বেরোচ্ছে, শুধু গন্ধ আর গন্ধ। এরকম কিন্তু প্রচুর ক্ষেত্রে আছে। যেখানে দেখবেন অ্যাসিড নাইট্রিকের কেস সেখানে অ্যাসিড নাইট্রিক দেখবেন, যেখানে দেখবেন গ্রাফাইটিসের কেস সেখানে গ্রাফাইটিস দেবেন, যেখানে দেখবেন ক্যালিকার্বের পেশেন্ট সেখানে ক্যালিকার্ব দেবেন, আর যেখানে কার্বোভেজের কেস সেখানে কার্বোভেজ দেবেন। ক্ষেত্র বিশেষ দিতে হবে, কিন্তু বেশি প্রয়োজন দরকার নেই, হাই পাওয়ার কোনো দরকার নেই, 30 পাওয়ার যথেষ্ট। দিনে দুবার পর পর 4-5 দিন দিয়ে দেবেন, পরের সপ্তাহে দেবেন 4 দিন, পরের সপ্তাহে 4 দিন এভাবে দিতে থাকবেন, দেখবেন আস্তে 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 তার গন্ধটা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, রুগী যখনই দেখবেন, যেহেতু 4টে 5টে মেডিসিন আপনাদের বললাম, এই মেডিসিনগুলি যথেষ্ট, এর বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
কিন্তু পাওয়ারটা যেন ঠিক থাকে। 30 পাওয়ারের উপরে কখনো যাবেন না। যত পাওয়ার বেশি দেবেন তত কিন্তু ওষুধই কাজ কম হবে। রুগী এসে বলবো হোমিওপ্যাথিতে কাজ হয় না, এটা বলবেই, কোনো ভুল নাই। আজকাল তো 95% লোকের জরায়ুর সমস্যা আছে বা বাতের সমস্যা আছে। যে সমস্ত স্ত্রী লোকের জরায়ুর দোষজনিত কারণে বাতের সমস্যা দেখা যায়, কারণ আজকাল সমাজে 90% লোকের বাতের রোগ আছে, কিন্তু মনে রাখতে হবে যে সমস্ত স্ত্রী লোকের বা ইয়ং মেয়েদের জরায়ুর দোষ থাকে, তাদের যদি বাতের সমস্যা আসে, একটাই মাত্র মেডিসিন সিমিসিফিউগা 30 পাওয়ার দিনে দুবার। যদি দেখা যাচ্ছে তার বাতের সমস্যাটা হাড় থেকে বেরোচ্ছে, গরম সেকে আরাম লাগতেছে, ক্যালসিয়ামের অভাব আছে তার শরীরে, সেক্ষেত্রে সিমিসিফিউগা 30 পাওয়ার দিনে দুবার, সকালে বিকেলে দুবার দিয়ে দেবেন। আর সঙ্গে ক্যালকেরিয়া ফসটা 4টি করে ট্যাবলেট দিনে দুবার দেবেন। 12x বা 30x, 30x দিনে দুবার, 12x হলে তিনবার। দেখবেন আস্তে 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 তার বাতের সমস্যাটা ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু মনে রাখতে হবে সিমিসিফিউগা তখন ইউজ করব যখনই দেখতে হবে যে তার জরায়ুর সমস্যাটা আসে। যদি জরায়ুর সমস্যা না থাকে তাহলে কিন্তু সিমিসিফিউগা প্রয়োগ করা যাবে না। অর্থাৎ জরায়ুর সমস্যা গঠিত কারণে যখনই আমরা কোনো পেশেন্ট দেখব যে তার জরায়ুর দোষ আছে, সেই ক্ষেত্রে একটাই মেডিসিন আমাদের প্রথম নজরে আনতে হবে, সেটা হচ্ছে সিমিসিফিউগা। এটা মনে রাখবেন, একটা মারাত্মক মেডিসিন সিমিসিফিউগা কিন্তু মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে। কিন্তু সেক্ষেত্রে সিমিসিফিউগা এবং ক্যালকেরিয়া ফসটা সবসময় মনে রাখতে হবে। ক্যালকেরিয়া ফস 12 যথেষ্ট, 4 করে ট্যাবলেট দিনে দুবার বা তিনবার গরম জলের সঙ্গে। আর সিমিসিফিউগা 30 পাওয়ার দিনে দুবার, সকালে বিকালে পরপর 3 দিন দেবেন, দেখবেন রোগী আস্তে আস্তে সুস্থতার দিকে এসে যাচ্ছে, কোনো ভুল নাই। আজকের আমাদের সমাজে 95% মেয়েদের ওভারির দোষ আছে, জরায়ুর দোষ, ডিম্বনালীর দোষ, নানান সমস্যা আছে। তো যে সমস্ত মেয়েদের ডান ওভারির সমস্যাটা বেশি থাকে তাদের একটাই মাত্র মেডিসিন অ্যাপিস মেল। যাদের বাম দিকের ওভারির সমস্যা বেশি থাকে তাদের মেডিসিন ল্যাকেসিস। কিন্তু যাদের দুই দিকের ওভারির সমস্যা বেশি থাকে সেখানে কি দিতে হবে? যে সমস্ত মেয়েদের ওভারি দুটোই সমস্যা আছে, সিস্ট থাকতে পারে ওভারিতে, ওভারি বড় হতে পারে, ওভারিতে ব্যথা হতে পারে, ওভারি বড়োর জন্য দেখা যাচ্ছে মেন্স ক্লিয়ার হচ্ছে না, দুই দিকের ওভারিতে সমস্যা, দুই দিকের ওভারির পাশে ব্যথা আছে, অপরিণাম, এটা মনে রাখবেন। ডান দিকের ওভারি যখন সমস্যা আসবে সেক্ষেত্রে অ্যাপিস মেলে আপনার প্রধান প্রধান মেডিসিন ধরবো। বাঁ দিকের ওভারি যখন আসবে তখন ল্যাকেসিস। এবং যখনই মেয়েরাকে বলবে আলট্রাসোনোগ্রাফিতে দেখা যাচ্ছে তার দুদিকের ওভারির সমস্যা আছে, অপরিণাম।
এটা মনে রাখবেন। মারাত্মক মেডিসিন অপরিণাম মেডিসিনটি অত্যন্ত মারাত্মক মেডিসিন, কিন্তু 30 পাওয়ারের উপরে যাওয়া যাবে না। 30 পাওয়ার যথেষ্ট, সকালে বিকেলে দুইবার দিতে হবে, একদম 100% কাজ সাকসেসফুল। পরপর 4 দিন দেবেন এবং সঙ্গে কি দেবেন, সঙ্গে যদি দেখা যাচ্ছে তার মারাত্মক অবস্থা আছে, ওভারিতে সিস্ট ঠিক আছে, সেক্ষেত্রে সঙ্গে মেডিসিন আরও রাখা যেতে পারে, ক্যালকেরিয়া ফ্লোর আসতে পারে, ফ্র্যাক্সিনাস আমেরিকান আসতে পারে, সেটা মাদার টিংচার সেগুলো, কিন্তু পোটেন্সি কিন্তু এই তিনটের ভিতর যথেষ্ট, বাইরের কোনো প্রয়োজন নেই। যদি দেখা যাচ্ছে যে তার ওভারির জন্য মাদার সমস্যাটা, মেন্সের সমস্যাটা হচ্ছে না, মেন্সের গণ্ডগোল এসে যাচ্ছে, মেন্সের সময় ব্যথা হচ্ছে, সঙ্গে অশোকা মাদার দিয়ে দেবেন। অশোকা মাদার তো অভ্যর্থ মেডিসিন। যখন দেখা যাচ্ছে তার ওভারের জন্যই তার মেন্সের সমস্যা হচ্ছে, মেন্সে ব্যথা হচ্ছে বা মেন্সের রং ভালো হচ্ছে না, অশোকা মাদার দিয়ে দেবেন 10 ফোঁটা করে তিনবার, একদম ক্লিয়ার হয়ে যাবে। 1 থেকে 1.5 মাসের ভিতর সে সুস্থ হয়ে যাবে। অভ্যর্থ মেডিসিন, কিন্তু বেশি ডোজ প্রয়োগ করা যাবে না। যদি 30 পাওয়ার প্রয়োগ করি, দিনে দুবার, পরপর 4 দিন, পরের সপ্তাহে 4 দিন, পরের সপ্তাহে 3 দিন, এভাবে প্রয়োগ করতে হবে। দেখবেন আস্তে আস্তে রোগীটা সুস্থতার দিকে এসে যাচ্ছে এবং অভ্যর্থ কাজ হবে। কিন্তু আমাদের সঠিক জানতে হবে যে তার ওভারি কোনটায় সমস্যা, একটাই না দুটোই, ডান দিকে না বাঁ দিকে, এটা কিন্তু জানতে হবে। যদি ডান দিকে হয় সেভাবে মেডিসিন, বাঁ দিকে হলে মেডিসিন, উভয় দিকে হলে মেডিসিন, তিনটি মেডিসিন যথেষ্ট, তার বেশি বিশেষ করে যাওয়ার কোনো প্রয়োজন হয় না, এতেই যথেষ্ট সাকসেসফুল হয়ে যায়।